चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभ। पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकना।
Hello everyone, welcome back to my channel. Third day blog নিয়ে চলে এলাম। তো আজকে পুরীতে আমাদের তৃতীয় দিন। সকাল সকাল উঠে স্নান করে মন্দিরে যাওয়া হচ্ছে এখন। তো যদিও আমি যেতে পারিনি, আমি আমার শাশুড়ি মা দুজনেই যেতে পারিনি। আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল ওই দিন, কোথাও ঘুরতে যেতে পারিনি, সারা দিনটাই রুমেই ছিলাম। তো আমার বর, আমার শ্বশুরমশাই আর ননদ তিনজনে মন্দিরে যাচ্ছে এখন। তো ওই ভিডিও করে নিয়ে এসছে মন্দিরের। আর মন্দিরে এখন চারটে গেট খুলে দেওয়া হয়েছে। আগে একটা গেট খোলা ছিল, ভিড় হচ্ছিল অনেক। তো এখন চারটে গেট খুলে দেওয়ার পরেও মারাত্মক ভিড় হচ্ছে। আর আমার যে শ্বশুরমশাই আছে উনি সিনিয়র সিটিজেন যে লাইনটা ছিল ওই লাইনে তাড়াতাড়ি জগন্নাথ দর্শন করেছেন, করে বেরিয়ে গেছেন। কিন্তু আমার হাজবেন্ড আর ননদের অনেক সময় লেগেছে, 3 ঘন্টা মতো টাইম লেগেছে লাইন দিয়ে জগন্নাথ দর্শন করতে। জগন্নাথ দর্শন হয়ে গেছে, ও এবারে চলে যাবে বাজারে। বাজার থেকে আজকে নিয়েছে গুরজাউলি মাছ, গুরজাউলি মাছ, ফুলকপি, ভাত। যে দোকানে রান্না করতে দেওয়া হয়েছিল সেখানে রান্না করতে দিয়েছিল। আর আজকের তরকারিটা দেখতেই পাচ্ছ, পুরো লাল গটগটে হয়েছে, ঝাল ঝাল তরকারি। তো প্রতিদিনই আমাদের লাঞ্চে স্যালাড আর এরকম ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল ভাত খাওয়া হয়। তো ওই কাকিমা কাকুর রান্না সত্যি অসাধারণ, দুজনে দারুণ রান্না করে। আর এখন আমরা লাঞ্চ করে নিচ্ছি। আজকে শরীর এতটাই খারাপ যে আমি বেরোতে পারিনি সকাল থেকেই। না সমুদ্রের পাড়ে যেতে পেরেছি আর না মন্দিরে যেতে পেরেছি। শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, সারাদিনই রেস্ট নিচ্ছিলাম রুমের মধ্যে। তারপরে লাঞ্চের সময় আমাকে ডাকলো, তখন আমি গেলাম। মানে আমার শরীর প্রচণ্ড খারাপ এবং আমার ননদেরও শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছে। তো আমি আজকে আর সন্ধেবেলা কোথাও বেরোইনি, রুমেই বসে আছি। আর আমি চিনিকে বলেছিলাম খিদে পাচ্ছে, তা আমি এখন মোমো খাবো। আমি এখানে পুরীতে এসেছি, অনেকবারই দেখেছি যে মোমো এখানে বিক্রি হচ্ছে। তো মোমোটা আমার কোনো দিন খাওয়া হয়নি পুরীতে। তো আজকে আমি মোমো খেয়ে দেখবো যে এখানে মোমোর কেমন টেস্ট বা আমাদের কলকাতার মতো কি না,
সেটাই দেখব।
এই হচ্ছে মোমো, এখানে 5 পিস মতো মোমো, কিন্তু প্রত্যেকটার মানে সাইজ আলাদা আলাদা, কোনোটা ছোট কোনোটা বড়। তো এখানে মেয়োনিজ দিয়েছে আর সস দিয়েছে। এখন দেখা যাক যে টেস্টটা কেমন।
চাটনিটা প্রচণ্ড ঝাল। মোটামুটি খেতে গরমও না, মোমোটা যে গরম তা নয়, মোটামুটি খেতে। আর চাটনিটা ভীষণ ঝাল, তো মেয়োনিজ আর চাটনি মিক্স করে করে আমি খাচ্ছি। আর ঠিক মানে আমাদের কলকাতার মতো টেস্ট একদমই নেই।
আমরা ছিলাম the waves হোটেলে। এখানে AC room, non AC room দুটোই রয়েছে। আর এই হোটেলটা হচ্ছে স্বর্গদ্বার ছাড়িয়ে কিছুটা গিয়ে কাকাতুয়া যে খাজার দোকান আছে ঠিক তার অপোজিটের গলিটা দিয়েই ঢুকতে হয়। তো এখানে রিসেপশান রয়েছে। রিসেপশানে যখন আপনি হোটেলে আসবেন তখন এখানে কিছু ডকুমেন্টস লাগে, যেগুলো আর কি কাজগুলো করতে 5-10 মিনিট মতো টাইম লাগে। তো রিসেপশানে একটু ওয়েট করতে হয়। তো 5-10 মিনিটের মধ্যে কাজ হয়ে গেলে ওনারা রুম দেখিয়ে দেয়, চাবি দিয়ে দেবে হাতে, ওগুলো আপনি যে লাগেজ টাগেজ থাকে ওগুলো নিয়ে রুমে চলে যেতে পারবেন। আর এই হচ্ছে নিয়মাবলী রয়েছে কিছু, এগুলো একটু পড়ে নেবেন। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। এখানে জলের ব্যবস্থাও রয়েছে। প্রত্যেকটা ফ্লোরে একটা করে কেন্টের ওয়াটার পিউরিফায়ার লাগানো আছে, আপনি চাইলে ওখান থেকেও জল খেতে পারেন।
আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে যাচ্ছি এখন। আর আপনাদের আমি একটা নন এসি রুম দেখিয়ে দিচ্ছি, নন এসি রুমগুলো কীরকম এই হোটেলে। চেক আউট হয়ে গেছে এটা, তো ওই রুমটা পরিষ্কার করা হচ্ছিলো, তো আমি সেই সময় গিয়েছিলাম। আমি দেখানোর জন্যই নন এসি রুমটায় গিয়েছি। তো রুমটা ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু ওয়াশরুমটা ভীষণই নোংরা হয়ে রয়েছে। আর ওটা মানে ওয়াশরুমটা ওরকমই। তো নন এসি রুমগুলো খুব একটা ভালো না। আর আপনারা চাইলে ওই টাকায় অনেক ভালো হোটেল নিতে পারেন, অনেক ভালো রুম নিতে পারেন। নন এসি রুমগুলো 800 থেকে 850 এরকম নিচ্ছে। আর ওয়াশরুমটা ভীষণই নোংরা নন এসির। আর নন এসি রুমে কিচেনও রয়েছে, আপনি চাইলে রান্না বান্না করে খেতে পারেন। আর এরকম প্রত্যেকটা রুমেই একটা করে এরকম আলমারি রয়েছে। চলুন আমাদের রুমটা দেখিয়ে দিই। আমাদের এসি রুম থার্ড ফ্লোরে। এসি রুমগুলো নন এসির থেকে অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দর। এরকম একটা করে ব্ল্যাঙ্কেট দিয়েছে, তিনটে বালিশ দিয়েছে। আর এখানে কিন্তু কিচেন রুম নেই, কিচেন রুম নেই, আপনি রান্না করে খেতে পারবেন না এখানে নন এসি রুমে। আর এখানেও একটা করে আলমারি দিয়েছে। আর এখানে কিন্তু ওয়াশরুমগুলো খুবই ক্লিন রয়েছে। নন এসিতে যেমন ক্লিন না, এখানে কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এসি রুমের যে প্রাইস সেটা হচ্ছে পার ডে 1500 টাকা করে। তো আপনি এই টাকায় না এর থেকে অনেক ভালো হোটেল, ভালো রুম নিতে পারেন, ঠিক আছে? তো এটা মোটামুটি অ্যাভারেজ, খুব ভালো যে এটা হোটেল বা খুব ভালো রুম তা কিন্তু নয়। এরকম একটা আয়নাও রয়েছে, আর তারপরে আপনার টিভিও রয়েছে, আপনি চাইলে টিভিও দেখতে পারেন। আর মা বাবা যে রুমটায় ছিল সেটা হচ্ছে ভিউ রুম। তো এখানে ব্যালকনি থেকে দূরে সমুদ্র দেখা যাবে। তো খুবই দূরে সেটা সমুদ্রটা দেখা যাবে। আর ছাদে উঠলে মন্দিরও দেখা যাবে। বিকালের দিকে যে ধ্বজা চেঞ্জ হয়, রোজ বিকেলে তো ধ্বজা চেঞ্জ হয়, সেই ধ্বজাটা যে চেঞ্জ করছে সেটাও দেখতে পারবেন। তো এরকম একটা করে আলমারি দিয়েছে রুমে, এর মধ্যে আপনি লাগেজে যে জিনিসপত্র রয়েছে সেগুলো বার করে রাখতে পারবেন, ঠিক আছে? তো সুন্দর বেশ জামা কাপড়ও এখানে টাঙিয়ে রাখতে পারবেন, হ্যাঙ্গারও দিয়েছে অনেক কটা, আর টেবিল চেয়ারও রয়েছে প্রত্যেকটা রুমে। ডের ব্লগটা এখানেই শেষ করছি। তো নেক্সট ব্লগে আবার দেখা হবে। বাই।